আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমরা জানি সেপ্টেম্বর এবং অক্টোবরের মাঝামাঝি একটা ভাইরাস আমাদের মধ্যে আসে, সেটা হচ্ছে ফ্লু ভাইরাস, যেটাকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস নামে চিনি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ইনফ্লুভ্যাক্স নামে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল মার্কেটে অ্যাভেলেবেল করছে, যেটা আমরা 0 থেকে 6 মাস, এমনকি 65+ বয়স্ক যে ব্যক্তি আছে সবাই দেওয়া উচিত। বিশেষ করে স্বাস্থ্যকর্মীরা এটা সবচেয়ে বেশি নেওয়াটা জরুরি, কেননা এরা প্রতিনিয়ত প্রতিনিয়ত বিভিন্ন রকমের বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন ধরনের রোগীর সাথে, রোগীর সংস্পর্শে আসতেছেন সবাই। অবশ্যই আপনি Influvax, influenza vaccine, flu vaccine, যেটা হচ্ছে ফ্লু ভাইরাসকে প্রতিরোধ করে, অবশ্যই আপনি প্রতি বছর একটা করে নিয়ে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।